সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমার আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে কুরবানি সংক্রান্ত অনেক আয়াতে কারিমা নাজিল করেছেন।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমার আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে কুরবানি সংক্রান্ত অনেক আয়াতে কারিমা নাযিল করেছেন।
তার মধ্যে কিছু আয়াতে কারিমা আপনাদের সামনে উপস্থাপন করব।
তার মধ্যে কিছু আয়াতে কারিমা আপনাদের সামনে উপস্থাপন করব।
আমার আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আনআমের একশো বাষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আনআমের একশো বাষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল ইন্না সালাতি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বলো নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বলো নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য।
একমাত্র আমাদের জীবন, আমাদের মরণ আল্লাহ রব্বুল আলামিনের নামে বিসর্জন দিয়ে দিতে হবে।
একমাত্র আমাদের জীবন, আমাদের মরণ আল্লাহ রব্বুল আলামিনের নামে বিসর্জন দিয়ে দিতে হবে।
আমার আল্লাহ রব্বুল আলামিন আবার সূরাতুল কাউসারের মধ্যে বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের জন্য সালাত আদায় করুন এবং কুরবানি করুন।
আমার আল্লাহ রব্বুল আলামিন আবার কাউসারের মধ্যে বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের জন্য সালাত আদায় করুন এবং কুরবানি করুন।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনের অনেক সূরার মধ্যে কুরবানি বিষয় সংক্রান্ত আলোচনা করেছেন।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনের অনেক সূরার মধ্যে কুরবানি বিষয় সংক্রান্ত আলোচনা করেছেন।
তারপরে সূরা হজের আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
তারপরে সূরা হজের কারিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা দিমাউহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা যে কুরবানি করো সেই কুরবানির গোশত এবং মাংস আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে রক্ত মাংস কিছুই পৌঁছায় না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা যে কুরবানি করো সেই কুরবানির গোশত এবং মাংস আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রক্ত মাংস কিছুই পৌঁছায় না।
আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমাদের তাকওয়া এবং তোমাদের নিয়ত আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে পৌঁছায়।
আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমাদের তাকওয়া এবং তোমাদের নিয়ত আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পৌঁছাই।
তারপরে আল্লাহ রব্বুল আলামিন আবার সূরা মাইদার সাতাশ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার সূরা মাইদার সাতাশ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় তো মুত্তাকি এবং পরহেজগার সংযমীদের কুরবানি আমি আল্লাহ রব্বুল আলামিন কবুল করে থাকি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় তো মুত্তাকি এবং পরহেজগার সংযমীদের কুরবানি আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকি।
কোন অবৈধ টাকা ওয়ালা যদি কোনো কুরবানি করেন, সুদের টাকায় ঘুষের টাকায় কুরবানি করলে আল্লাহ রব্বুল আলামিন সেই কুরবানিকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না।
কোন অবৈধ টাকা ওয়ালা যদি কোনো কুরবানি করেন, সুদের টাকায় ঘুষের টাকায় কুরবানি করলে আল্লাহ রব্বুল আলামিন সেই কুরবানিকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না।
আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন যে হালাল উপার্জনকারীদের কুরবানি কবুল করে থাকেন, আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানাই দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন যে হালাল উপার্জনকারীদের কুরবানি কবুল করে থাকেন, আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানাই দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার দুইশো সাতষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া
আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশো সাতষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া
আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম। হে ঈমানদারগণ, তোমরা ব্যয় করো তোমাদের অর্জিত হালাল উপার্জন থেকে, তোমাদের অর্জিত হালাল উপার্জন থেকে আমি আল্লাহ রব্বুল আলামিনের পথে ব্যয় করো। কুরবানি তো আল্লাহ রব্বুল আলামিনের পথে একটা ব্যয় করার মাধ্যম। আপনাদের হালাল উপার্জন থেকে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ব্যয় করতে হবে। হালাল উপার্জন থেকে। হারাম অবৈধ পয়সাওয়ালাদের কোরবানি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। আপনি যদি কোরবানি করেন, গোশত খাওয়ার মাধ্যম হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না কোরবানি। আল্লাহ রব্বুল আলামিন সুদের টাকা কোরবানি আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন না, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হয় না। আল্লাহ রব্বুল আলামিন তো কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছিলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রব্বুল আলামিন তো সুদ সুদকে হারাম করেছেন এবং ব্যবসাকে হালাল করেছেন। এই কথা বলার পরেও আমরা সুদের টাকাই কোরবানি দেই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সেই কোরবানিকে নিক্ষেপ করে দিবেন, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল করবেন না। তাহলে আমাদেরকে হালাল উপার্জনের পয়সা দিয়ে কোরবানি করতে হবে। সূরা বাকারার দুইশো সাতষট্টি নম্বর আয়াত থেকে আমরা শিক্ষা পেলাম। বন্ধুরা আমার মুহতারাম হাজরিন, আমরা যে কোরবানি করি, কোরবানির কিছু সুন্নাত আছে। আমরা যে কোরবানি করি, দাঁড়ালো অস্ত্র দ্বারা কোরবানি করা আমাদের জন্য সুন্নাত। অনেকেই জঙ্কার জং দ্বারা অস্ত্র দিয়ে কোরবানি করেন গরু বা যে কোনো কোরবানির বস্তু অনেক কষ্ট পায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তুমি এই কোরবানির করার জন্য এই অস্ত্রটাকে দাঁড়ালো দাঁড় করে আনো। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ মোতাবেক হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কোরবানির যে ছুরিটা দাঁড়ালো করে নিয়ে আসলেন। তাহলে আমরা বুঝলাম কোরবানির যেই অস্ত্রটা সেটা আমাদের দাঁড়ালো করতে হবে।